আমাদের প্রিয় হুজুর ডক্টর শফিকুর রহমান সাহেব স্পষ্ট বলেছেন, যারা এই মাটিতে জন্মগ্রহণ করেছেন সবাই বাংলাদেশি, এখানে সংখ্যালঘু বলতে কিছু নেই। এই কথাটা আমারও খুব ভালো লাগছে। আমাদের এই পূর্ণ স্বাধীন দেশে সংখ্যালঘু বলতে কিছু নেই মনে করি। আমার দেশে সবাই আন্দোলন করে রক্ত ঝরিয়ে আমরা মাথা উঁচু করে সবাই স্বাধীনতা পেয়েছি। আর যারা বিভিন্ন গুজব ছড়ান, এই শান্তিময় বাংলাদেশকে, সোনার বাংলাদেশকে যারা অপমানিত করতে চান, সবাই অবিলম্বে সতর্ক হয়ে যান। আমরা সবাই বাংলাদেশি। বিভিন্ন গুজব উস্কানি থেকে বিরত থাকুন। Mohammad Hanif, Hanif studio.